হরে কৃষ্ণ শ্রোতা বন্ধুগণ, জানা অজানাতে আপনাদের সকলকে সুস্বাগতম। সর্বপ্রথম আপনাদেরকে অনেক অনেক ধন্যবাদ জানাই ভিডিওটি দেখার জন্য। বন্ধুগণ, জ্যোতিষশাস্ত্র অনুসারে শনিবার যে জাতকদের জন্ম তারা একাধিক গুণের অধিকারী হন, তবে এদের প্রাথমিকভাবে প্রচুর কষ্ট ভোগ করতে হয়। শনিবারের জাতকদের বৈশিষ্ট্যগুলো তুলে ধরা হবে আজকের এই ভিডিওর মাধ্যমে। ব্যক্তি যে বারে জন্মগ্রহণ করে সেই বারের অধিপতি দেবতার প্রভাব থাকে সেই জাতক বা জাতিকাদের উপর। যেমন শনিবার জন্মগ্রহণকারী জাতকদের উপর শনি গ্রহের সর্বাধিক প্রভাব দেখা যায়। জ্যোতিষশাস্ত্র অনুযায়ী জন্মবারও ব্যক্তির স্বভাব, চরিত্র, ব্যবহার ও ব্যক্তিত্বের উপর প্রভাব বিস্তার করে থাকে। শনিবারে যে জাতকরা জন্মগ্রহণ করেন তার স্বভাব সম্পর্কে বিস্তারিত জানাবো আজকের এই ভিডিওর মাধ্যমে। শুরু করার আগে আপনাদের কাছে অনুরোধ, যদি আজ প্রথমবার আমাদের ভিডিও দেখছেন অথবা এখনও আমাদের জানা অজানা সদস্য না হয়ে থাকেন, তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করুন, তাতে করে ভিডিওর প্রত্যেকটি নোটিফিকেশান সবার আগে আপনার কাছে পৌঁছে যাবে। বন্ধুগণ, আমাদের সকলেরই ইচ্ছা থাকে যে আমি কী বারে জন্মগ্রহণ করেছি, আমাদের কী রকম স্বভাব চরিত্র হবে, বা আমাদের বাচ্চাদের ছেলেপুলেদের কী বারে জন্ম, তাদের স্বভাব চরিত্র, প্রকৃতি, অভ্যাস, শিক্ষা দীক্ষা, ভবিষ্যৎ কেমন হবে, এসব জানবার জন্যই আজকের এই ভিডিও প্রস্তুত। এই ভিডিওর আগে আমরা সোম থেকে শুক্র সব ভিডিওতে আলাদা আলাদা করে জন্মবারের আমরা ভিডিও দিয়েছি, সেগুলো লিঙ্ক ডেসক্রিপশানে দিয়ে দেবো, আপনাদের সুবিধার্থে সেগুলো আপনারা দেখে নিতে পারেন। তাহলে এবার শুরু করা যাক। শনিবার জন্মানো জাতকরা নিজের কাজ ধীর গতিতে সম্পন্ন করে। শনি গ্রহ শ্লথ গতিতে বিচরণ করেন। শনির এই প্রকৃতি শনিবারে জন্মানো জাতকদের মধ্যেও দেখা যায়। ধীর স্থিরভাবে কাজ সম্পন্ন করেন বলে এই জাতকদের অলস, বেপরোয়া মনে করা হয়। সময়ের মধ্যে কাজ পুরা করা শনিবারে জন্মানো জাতকদের মধ্যে অত্যন্ত কঠিন বিষয়। তবে শ্লথ গতি সত্ত্বেও এই জাতকরা যদি লক্ষ্য লাভের সংকল্প করে নেন, তাহলে এদের কেউ টলাতে পারবে না। লক্ষ্য লাভের জন্য প্রচুর পরিশ্রম করতে পারেন এরা। উল্লেখ্য, পরিশ্রম করার স্বভাবও শনির কাছ থেকেই পেয়েছে এই রাশির জাতকরা, কারণ শনি কর্মঠ ও পরিশ্রমী। তাই শনিবার জন্মানো জাতক ও জাতিকারা আলস্য ত্যাগ করে উঠে দাঁড়ালে পরিশ্রম করতে ভয় পায় না। তবে এরা রাগী হন এবং যা পরিস্থিতি বিচারে প্রকট হয়, আর এর জন্য এদেরও খুবই প্রবলেম হয়ে থাকে। শনিবার জন্মানো জাতকরা হাসি খুশি থাকেন। এদের মুখে সব সময় হাসি লেগেই থাকে। নিজের চারপাশের লোকেদের মুখে হাসি ফোটানো থেকে বিরত থাকেন না এই জাতক জাতিকারা। ভালো প্রেমিক প্রমাণিত হন শনিবারের জাতকরা। গভীর প্রেমের বন্ধনে আবদ্ধ থাকেন এই রাশির জাতকরা। জ্যোতিষশাস্ত্র অনুযায়ী শনিবার জন্মগ্রহণকারী জাতক জাতিকারা অযথা অর্থ ব্যয় করার বিরোধী। কোনো কাজে অতিরিক্ত পরিশ্রম করে যদি অর্থ ব্যয় আটকানো যায়, তাহলে তারা পরিশ্রমের পথই বেছে নেন। কষ্ট সহ্য করার সাহস রয়েছে শনিবারের জাতকদের মধ্যে। তাই জীবনে সফল ব্যক্তির তালিকায় স্থান করে নেন শনিবারের জন্মগ্রহণকারী জাতক ও জাতিকারা। শনিবারে যে ব্যক্তির জন্ম, তারা যে কোনো পরিস্থিতির মোকাবিলা করতে সদা প্রস্তুত থাকেন। জ্যোতিষ অনুযায়ী বিপরীত পরিস্থিতির মুখোমুখি হওয়া সত্ত্বেও এরা একটুও ভয় পায় না। ধৈর্য ধরে পরিস্থিতি মোকাবিলা করেন এরা। তাই জীবনে সাফল্য লাভ করতে পারেন। অন্যের সাহায্যের জন্যও সব সময় প্রস্তুত থাকেন শনিবারের জন্মগ্রহণকারী জাতক ও জাতিকারা। জীবনের প্রথম দিকে একাধিক সমস্যায় জর্জরিত থাকেন এরা। আবার শনিবারে জন্মানো জাতকদের দাম্পত্য খুব একটা ভালো থাকে না। জীবনে একাধিক উঠাপড়া আসতেই থাকে, কিন্তু পরবর্তীকালে সুখী জীবনযাপন করেন এরা। অন্যদিকে শনিবারের জাতকরা পেটের রোগে কাবু থাকেন, তাই এদের খাওয়া দাওয়া যত্ন নেওয়ার পরামর্শ দেওয়া হয়ে থাকে। এছাড়া অনেকেই মনে করেন যে শনিবারের জাতক বা জাতিকারা ব্যক্তি হিসাবে সচরাচর নিচ প্রকৃতি, কৃতঘ্ন, কুটিল, কার্যপণ্ডকারী এবং বন্ধু বান্ধবদের পক্ষে পীড়াদায়ক হয়ে থাকেন। এক কথায় বলা হয় শনির দশা। তবে অবশ্যই সবাই এই রকম হন না। শনিবারে জন্ম হলেই তিনি এই ধরনের হবেন তা কখনোই বলা যেতে পারে না। এদের বিশ্বাস করা যায় এবং এরা নিজেদের দায়িত্ব সম্পূর্ণভাবে পালন করেন। এদের মন হয় অতীত এ না হলে ভবিষ্যতে পড়ে থাকে, সেই কারণে এরা অমনোযোগী হন। এরা আত্মবিশ্বাসী এবং নিজেকে সুন্দরভাবে উপস্থিত করতে, সাজতে গুজতে ভালোবাসেন। মেকআপ আর ভালো ড্রেস পরতে সবসময় পছন্দ করেন। তাহলে বন্ধুগণ, আজকের এই প্রতিবেদন আপনাদের কেমন লাগলো আপনারা কমেন্টস করে জানাবেন। ভালো লাগলে লাইক করবেন এবং শেয়ার করবেন। আর বন্ধুগণ, আপনার জন্ম কী বারে সেটা কমেন্টস করে জানাতে পারেন। আর আবার বলছি, সোম থেকে শুক্র, অর্থাৎ এই যে 5টি দিনের জন্মবারের মানুষের ব্যক্তিত্ব, সেটা আমরা ভিডিও ডেসক্রিপশান বক্সে লিঙ্ক দিলাম, সেটা আপনাদের সুবিধার্থে আপনাদের দেখতে পারেন। আজকের ভিডিও এখানেই শেষ করছি। জয় হিন্দ, জয় ভারত।